হজ মাসের প্রথম দশ দিন, অর্থাৎ আমরা বর্তমানে জিলকদ মাসের সর্বশেষ সপ্তাহে অবস্থান করছি। আগামী বুধবার দিবাগত রাতে জিলহজ মাসের চাঁদ দেখা যাবে ইনশাআল্লাহ। তো আগামী বুধবার রাত থেকেই জিলহজ মাস শুরু হয়ে যাবে। তো এই আগামী বুধবার থেকে নিয়ে কোরবানির দিন পর্যন্ত এই দশ দিন এবং দশ রাত আল্লাহ তাআলার কাছে এর ফজিলত এবং গুরুত্ব অনেক বেশি। তো আমরা যদি এই জিলহজ মাসের প্রথম দশক, এই দশকের মধ্যে যেই রাত এবং দিনগুলো রয়েছে, এগুলোতে যদি আমরা আল্লাহ তাআলার জন্য ইখলাসের সাথে আমল করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল নামায় এক এক দিনের বিনিময়ে এক এক বৎসরের সওয়াব দান করবেন। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। তো আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্ব এবং ফজিলত এবং এই দশকে আমাদের জন্য করণীয় কি কি। যদি শেষে সময় থাকে তাহলে কুরবানি সংক্রান্ত দুই চারটা মাসআলা আলোচনা করেই আমি ইনশাআল্লাহ শেষ করে দেব। তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্ব এবং ফজিলত এত বেশি যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এই জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্ব এবং ফজিলত বোঝাতে গিয়ে তিনি এই দশ রাতের আলোচনা তিনি করেছেন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফজরের এক নম্বর দুই নম্বর আয়াতে সুন্দর করে বললেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ফজরের শপথ করে বলেন এবং ওয়ালায়ালিন আশর অর্থাৎ দশ রাতের শপথ করে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এত মহান সত্তা, তার কোনো কথাবার্তা বলার জন্য শপথের কোনো প্রয়োজন নেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোনো একটা কাজ অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য তিনি সেই জিনিসের শপথ করেন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু, তিনি এত বড় তো তার কোনো কথাবার্তা বলার ক্ষেত্রে শপথের প্রয়োজন আছে বলেন? আল্লাহ তাআলার কোনো কথা বলার ক্ষেত্রে শপথের প্রয়োজন নেই। যেমন আমরা আমাদের দুনিয়ার মধ্যে চলার ক্ষেত্রে আমরা কারোর সাথে যখন কথাবার্তা বলি, তো সেই বিষয়টা গুরুত্ব দেওয়ার জন্য আমরা আমাদের কথার শেষে কসম করি বা শপথ করি, তাই না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এত মহান যে তার কোনো একটা কথা বলার ক্ষেত্রে শপথের কোনো প্রয়োজন নেই। কিন্তু তারপরও আল্লাহ রাব্বুল আলামিন কোনো একটা বিষয়ে শপথ করলেন, এর অর্থ হলো মুফাসসিরিন কেরাম বলেন যে যেই বিষয়ে আল্লাহ তাআলা কসম করেন বা শপথ করেন সেই বিষয়ের গুরুত্ব আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ফজর এর দ্বিতীয় নং আয়াতের মধ্যে ওয়ালায়ালিন আশার, দশ রাত্রির শপথ করেছেন। তো মুফাসসিরিন কেরাম বলেন এই দশ রাত্রি দ্বারা উদ্দেশ্য হলো এই আমাদের সামনে যেই জিলহজ মাসের প্রথম দশক আসতেছে, এই প্রথম দশকের রাত্রি আল্লাহ তাআলা এখানে উদ্দেশ্য নিয়েছে। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজ এর আঠাশ নম্বর আয়াতে আরো সুন্দর করে বলেন, লিয়াশহাদু মানাফিআ লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, আমার বান্দারা তারা যেন ফি আইয়ামিন মা'লুমাত, নির্দিষ্ট সময়ের মধ্যে আমি আল্লাহ তাআলার নামকে বেশি বেশি স্মরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার নামকে বেশি বেশি স্মরণ করতে বলছেন নির্দিষ্ট সময়ে। তো এই আয়াতের মধ্যে যে ফি আইয়ামিন মা'লুমাত এই শব্দ রয়েছে, মুফাসসিরিনে কেরামগণ তাফসিরে কুরতুবী এর মধ্যে বিশ নাম্বার খণ্ডের উনচল্লিশ নাম্বার পৃষ্ঠায় মুফাসসিরিনে কেরামগণ বলেন যে ফি আইয়ামিন মা'লুমাত এর দ্বারা উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশক। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই জিলহজ মাসের প্রথম দশকে আল্লাহ তাআলার নাম বেশি বেশি স্মরণ করার জন্য আদেশ করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের সকলের জন্য জরুরি হলো এই সামনে বুধবার দিবাগত রাত থেকে কুরবানির রাত পর্যন্ত যেই দশ দিন এবং দশ রাত আসতেছে আমাদের মাঝে, এই দশ দিন এবং দশ রাত আমরা আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করব। আমরা সকলেই রাজি আছি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এবার আমি আপনাদের সামনে এই দশ দিনে আমাদের জন্য করণীয় কি কি এ বিষয়ে আপনাদের সামনে দুই চারটা হাদিসের আলোকে আপনাদের সামনের করণীয় আমি বয়ান করব ইনশাআল্লাহ। তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, যেহেতু অনেক গুরুত্বপূর্ণ দশটা দিন এবং রাত আল্লাহ তাআলা আমাদেরকে দান করতেছেন, তো এই দশ দিন এবং দশ রাতে আমাদের জন্য বিশেষ বিশেষ কিছু আমল রয়েছে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনেও এই দশ দিন এবং দশ রাতে এই আমলগুলো তিনি কোনোদিন ছাড়েন নাই। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তাই প্রিয় নবীজির উম্মত হিসাবে আমাদের সকলের জন্য উচিত হলো যেই কাজগুলো প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ দিন দশ রাত ছাড়েন নাই, তো আমাদেরও উচিত হলো আমরা এই দশ দিনে সেই আমলগুলো কখনোই ছাড়ব না ইনশাআল্লাহ। তো সেই আমলগুলোর মধ্য থেকে এক নাম্বার আমল হলো বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন এই জিলহজ মাসের প্রথম দশ দিন অর্থাৎ প্রথম নয় দিন ঈদুল আজহার দিন ব্যতীত এর আগের দিন পর্যন্ত যেই নয় দিন রয়েছে, এই নয় দিন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ধারাবাহিকভাবে নয়টা রোজা তিনি রাখতেন। তো আমাদের সকলের জন্য উচিত হলো আল্লাহ তাআলা আমাদের যাদেরকে সামর্থ্য দান করেছেন, শারীরিক সুস্থতা দান করেছেন, আমরা সকলেই এই জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা আমরা সকলেই রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এর দলিল কি? এর দলিল হিসেবে নাসাই শরীফের দুই হাজার চারশত ষোলো নম্বর হাদিস।
قال رسول الله صلى الله عليه وسلم كان يصوم تسعا من ذي الحجة ويوم عاشوراء وثلاثة أيام من كل شهر।
বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ তাআলা তাকে যতদিন হায়াত দান করেছিলেন, তিনি তার হায়াতের জীবনে সব সময় তিনি তিনটা আমল করতেন। সেই তিনটা আমলের মধ্য থেকে এক নাম্বার আমল হলো তিনি এই জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা তিনি সব সময় রাখতেন। সুবহানাল্লাহ। এরপর দুই নাম্বার আমল হলো তিনি আশুরার দিনের রোজা কোনোদিন ছাড়েন নাই, সব সময় তিনি আশুরার দিনের রোজা রাখতেন। এরপর তিন নাম্বার আমল হলো প্রিয় নবীজি রহমাতুল্লিল আলামিন আরবি মাস অনুযায়ী তেরো, চোদ্দ, পনেরো এই তারিখের তিন দিন রোজা তিনি প্রতি মাসে রাখতেন। সুবহানাল্লাহ, যেটা ফিকহের পরিভাষায় আইয়ামে বীজ এর রোজা বলা হয়। অর্থাৎ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা এবং আশুরার দিনের রোজা এবং প্রত্যেক মাসে তেরো, প্রত্যেক আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখের রোজা তিনি কখনোই ছাড়েন নাই। তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরাও যারা পারি আমরাও ইনশাআল্লাহ আমাদের সামনের যেই জিলহজ মাসের প্রথম নয় দিন আসতেছে, এই নয় দিনের রোজা আমরা সকলেই রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, শুধু তাই নয়, একাধিক হাদিস থেকে আমরা জানতে পারি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা তিনি কখনোই ছাড়তেন না। আর একটা দলিল হলো নাসাই শরীফের দুই হাজার চারশত পনেরো নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لم أربع لم يكن يدعهن النبي صلى الله عليه وسلم صيام عاشوراء والعشر وثلاثة أيام من كل شهر وأربعين قبل الغداة।
প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী, প্রিয় নবীজির স্ত্রী হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই হাদিসটা বর্ণনা করেন। তিনি বলেন যে চারটি কাজ এমন রয়েছে, এই চারটি কাজ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কখনোই তিনি এই কাজটি কাজ চারটি কাজ ছাড়েননি। সেই চারটি কাজের মধ্য থেকে এক নাম্বার কাজ হলো আশুরার রোজা। আশুরার রোজা প্রিয় নবীজি তার জীবনে কখনোই ছাড়েন নাই। দুই নাম্বার হলো ওয়াল আশ, এই জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা তিনি জীবনে কখনোই ছাড়েননি এবং প্রত্যেক মাসের তিন দিনের রোজা তিনি কখনোই ছাড়েননি। এই তিনটে বিষয় তো আমরা পূর্বের হাদিস থেকে জানতে পারলাম, কিন্তু এই হাদিসের মধ্যে অতিরিক্ত আরও একটা বিষয় বলছেন যে এই বিষয়টাও প্রিয় নবীজি কখনোই তার জীবনে ছাড়েন নাই, সব সময় তিনি এই বিষয়টা আমল করেছেন। সেটা হলো যে ফজরের নামাজের আগে দুই রাকাত সুন্নত আমরা আদায় করি কিনা, এই দুই রাকাত সুন্নতের গুরুত্ব এত বেশি এত বেশি যে প্রিয় নবীজি সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কোনো একদিন এই ফজরের নামাজের আগের দুই রাকাত সুন্নত কখনোই ছাড়েন নাই। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই চারটা বিষয় প্রিয় নবীজি যেহেতু কখনোই ছাড়েন নাই, তো আমাদের সকলের জন্য উচিত আমরাও যেন আমাদের প্রিয় নবীজির এই চারটি সুন্নতের উপর সব সময় আমল করি। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, শুধু তাই নয়, তিরমিজি শরীফের সাতশত আটান্ন নম্বর হাদিসে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সুন্দর করে বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিলহিজ্জা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম এই দশ দিনের ইবাদত এত বেশি প্রিয়, এত বেশি প্রিয় যে অন্য কোনো দিনের ইবাদত এই দশ দিনের ইবাদতের চাইতে বেশি প্রিয় নয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, প্রিয় নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন, ইয়াদিলু সিয়ামা কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। যদি কোনো বান্দা এই জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা রাখতে পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় প্রত্যেকটা রোজার বিনিময় এক বছরের রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আরো আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। আপনি জিলহজ মাসের একটা রোজা রাখবেন, আপনার আমলনামায় আল্লাহ তাআলা এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এভাবে আপনি যদি নয়টা রোজা রাখেন, আপনার আমল নামায় আল্লাহ তাআলা নয় বছর রোজা রাখার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের যাদের শরীরকে সুস্থ রেখেছেন, আমরা এই ফজিলতকে কখনোই ছাড়ব না ইনশাআল্লাহ। এটা তো দিনের বেলায় রোজা রাখার ফজিলত সম্পর্কে প্রিয় নবীজি বললেন। এবার আমি যদি এই নয় রাত্রে ইবাদত করি, তাহলে আল্লাহ তাআলা আমাকে কি সওয়াব দান করবেন? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরের অংশেই বলেন, ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। যদি কোনো বান্দা এই জিলহজ মাসের প্রথম নয় রাত্রিতে জেগে জেগে আল্লাহ তাআলার জন্য ইবাদত করতে পারে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় প্রত্যেক রাত্রে ইবাদত করার বিনিময়ে শবে কদরের রাত্রে ইবাদত করার যেই সওয়াব হয়, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দিনের বেলায় একটা রোজা রাখলে এক বছরের সওয়াব, আর রাত্রিবেলায় রাত জেগে যদি আমি আল্লাহ তাআলার ইবাদত করতে পারি, তাহলে এক রাত্রি ইবাদত করলে, শবে কদরের রাত্রিতে ইবাদত করলে যেই সওয়াব হয়, আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় সেই সওয়াব লিখে দিবেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান কেরাম, তাহলে একটা আমলের কথা আমরা বুঝতে পারলাম যে এই নয় দিন আল্লাহ তাআলা আমাদের যাদেরকে সামর্থ্য দান করেছেন, আমরা ইনশাআল্লাহ নয় দিন রোজা রাখার চেষ্টা করব। এরপর দুই নাম্বার আমলের কথা হাদিস শরীফে এসেছে। এই হাদিসটা এসেছে তিরমিজি শরীফের এক হাজার পাঁচশত একুশ নম্বর হাদিস। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেন, যদি কোনো বান্দা সামনে কোরবানির দিন আসতেছে, আল্লাহ তাআলা যাদেরকে কোরবানি করার সামর্থ্য দান করেছেন, যারা কোরবানি করার নিয়াত করেছেন, তাদের জন্য এই আমলটা যে তারা এই জিলহজ মাসের যেদিন থেকে চাঁদ উঠবে, এই চাঁদ উদিত হওয়া থেকে নিয়ে শুরু করে কোরবানি করার আগ পর্যন্ত এই দশ দিন তারা হাত পায়ের যেই নখ রয়েছে এবং নিজের গোঁফ রয়েছে এবং নিজেদের যেই অবাঞ্ছিত লোম রয়েছে, এই লোমগুলো তারা কাটা থেকে বিরত থাকবে। অর্থাৎ এই দশ দিন আমরা হাতের নখ এবং আমাদের শরীরে যে সকল পশম রয়েছে এগুলো কাটা থেকে বিরত থাকব। এই আমলটা হলো ওই সকল ব্যক্তিদের জন্য যারা জিল জিলকদ মাসের সর্বশেষ দিনে নিজেদের নখ এবং ইত্যাদি সব কেটে পরিষ্কার হবে এবং এই জিলহজ মাস মাসের প্রথম দিন থেকে দশ দিন পর্যন্ত তারা এই যাবতীয় নখ এবং চুল কাটা থেকে বিরত থাকবে। কারণ আপনি একটু কল্পনা করুন, যদি আপনার এই নখ এবং চুল কাটার সময়সীমা চল্লিশ দিনের বেশি হয়ে যায়, তাহলে কিন্তু আপনার জন্য এই মুস্তাহাব আমল করা কখনোই জায়েজ নেই। কারণ হাদিস শরীফে এসেছে যে নখ, চুল এবং আমাদের অবাঞ্ছিত লোম কাটার সর্বশেষ মেয়াদ হলো চল্লিশ দিন। এই চল্লিশ দিন আমাদের অতিক্রম করা যাবে না। সুতরাং যদি এই দশ দিনে আমাদের এই নখ ইত্যাদি চুল না কাটার কারণে চল্লিশ দিন অতিক্রম হয়ে যায়, তাহলে তার জন্য এই আমল নয়, বরং এই আমল কার জন্য? এই জিলকদ মাসের শেষের দিকে যখন তিনি হাত পায়ের নখ কাটবেন, তার জন্য এই আমল যে তিনি দশ দিন এই কাজগুলো থেকে বিরত থাকবেন। এই কাজগুলো বিরত থাকলে কি হবে? হাদিস শরীফের হেকমত বয়ান করা হয়েছে যে এই দশ দিনে হাজি যারা রয়েছেন তারা এই দশ দিনে হজ আদায় করেন। তো হজ আদায় করার কারণে তাদের জন্য নিষিদ্ধ হলো যে হাত পা এবং হাত পায়ের নখ এবং চুল কাটা তাদের জন্য নিষেধ। সুতরাং যারা হাজি নয় তারাও যেন এই হাজিদের আমলের সাথে তাদের আমলের সাদৃশ্য হয়ে যায়। তো যারা হাজি নয় তাদের আমলটা যদি এই হাজিদের আমলের সাথে সাদৃশ্য হয়ে যায়, তাহলে প্রিয় নবীজি বলেন, আল্লাহ তাআলা যদি ইচ্ছা করেন তাহলে ওই সকল বান্দাদের আমল নামায়ও একবার হজ করলে যেই সব হয় তার আমল নামায় সেই সব লিখে দিবেন। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
এটা তো আমরা যারা কোরবানি করার নিয়ত করেছি তাদের জন্য। এবার প্রশ্ন হলো, আমরা যারা কোরবানি করার নিয়ত করি নাই, আমাদের যাদের কোরবানি করার সামর্থ্য নেই, আমরা কি আমল করব? তো হাদিস শরীফে এসেছে, এই হাদিসটাও সহিহ ইবনে হিব্বান এর সাতশত তেহাত্তর নম্বর হাদিসে এসেছে। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী প্রিয় নবীজিকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে দুধ খাওয়ার মতো শুধুমাত্র একটি উটনি ছাড়া আমার কাছে আর অন্য কোনো পশু নেই, আমি যেই পশু দ্বারা কুরবানি করব এমন সামর্থ্য আমার নেই, সুতরাং আমি কি আমল করব? তো প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সাহাবীকে বলে দিয়েছেন যে তুমি এই দশ দিন তোমার হাত পায়ের নখ এবং তোমার শরীরের যে সকল অবাঞ্ছিত লোম রয়েছে এগুলো কাটা থেকে বিরত থাকবে। যখন সকলেই কুরবানি করবে, অর্থাৎ কুরবানির পশু সকলে যখন জবাই করে ফেলবে, এরপর তুমি তোমার হাত পায়ের নখ এবং অবাঞ্ছিত লোম পরিষ্কার করবে। যদি তুমিও এই আমল করতে পারো তাহলে আশা করা যায় আল্লাহ তাআলা তোমার আমল নামায়ও যারা কুরবানি করেছেন, কুরবানি করার কারণে যেই সওয়াব পেয়েছেন, তোমার আমল নামায়ও আল্লাহ তাআলা সেই এক কুরবানি করার মতো সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা এই আমলটা সকলেই করার ইনশাআল্লাহ চেষ্টা করব। এরপর তিন নাম্বার আমল এসেছে যে এই নয় দিনের মধ্যে সর্বশেষ দিন, অর্থাৎ যাকে আরাফার দিন বলা হয়, এই আরাফার দিনে আমাদের সকলকে রোজা রাখার কথা প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অর্থাৎ যদি আমরা এই নয় দিন ধারাবাহিকভাবে রোজা রাখতে নাও পারি, তো অন্তত আমরা যেন এই নয় নাম্বার দিন অর্থাৎ আরাফার দিনে যেন আমরা সকলেই রোজা রাখি। কারণ এই আরাফার দিনে রোজা রাখার স্পেশাল ফজিলত পবিত্র হাদিসে বর্ণিত হয়েছে। সেই হাদিসটা হলো মুসলিম শরীফের এক হাজার একশত বাষট্টি নাম্বার হাদিস। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়ামু ইয়াউমি আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। যদি কোনো বান্দা এই শুধুমাত্র নয় তারিখের রোজা রাখে, অর্থাৎ জিলহজ মাসের আরাফার দিনের রোজা রাখে, তাহলে আমি নবী তার ব্যাপারে আশা করি যে আল্লাহ তাআলা তার জীবনের পূর্বের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। তো মুহাদ্দিসিনে কেরামগণ এই হাদিসের ব্যাখ্যা করেছেন যে পূর্বের এক বছরের গুনাহ মাফ হবে, এটা তো আমরা সকলেই বুঝলামই যে পূর্বের এক বছর আমি হায়াতের জিন্দিগিতে ছিলাম, আমার দ্বারা অনেক গুনাহ হয়েছে, এই জন্য সেই গুনাহগুলো মাফ হবে। কিন্তু সামনের এক বছরের গুনাহ কিভাবে মাফ হবে? আমি কি জানি যে সামনের এক বছর আমি জীবিত থাকব?
এটা এটা কি কখনো জানি আমরা? কিন্তু এই হাদিসের মধ্যে বলা হয়েছে যে সামনের এক বছরের গুনাহও মাফ হবে। তো মুহাদ্দিসিনে কেরামগণ এর ব্যাখ্যা করেছেন, যেই বান্দা এই আরাফার দিনের রোজা রাখতে পারবে, তো আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সামনের এক বছর পর্যন্ত তাকে হায়াত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তো সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা যারা পারি অবশ্যই এই আরাফার দিনের রোজাটা আদায় করবো ইনশাআল্লাহ।